আপনাদেরকে আমি you tube এ এমন একটা বিষয় জানাবো যেটা আপনারা কেউ জানেনই না। তো দেখেন, এখানে আমি ভিডিও প্লে করলাম, ভিডিওর উপর দিয়ে দেখেন যে লেখা উঠছে এই সিস্টেম, দেখেন। তো গাইস, আপনাদেরকেও আপনারা পারবেন, আমি শিখিয়ে দিচ্ছি। দেখেন আমার এই ভিডিওতে কোনো লেখা নাই, দেখেন দেখেন এখানে কোনো লেখা নাই, এখানে দেখেন এখানে কোনো লেখা নাই। আর দেখেন এখানে এখানে তো প্রথমে আপনারা এখানে একটি ক্লিক করবেন, এখানে এই যে ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাবেন, তারপরে দেখতে পাবেন এই যে একটা অপশান, এখানে একটি ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন এখানে একটা অপশান, তো এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন সার্কাস শুরু। তারপরে দেখতে পাচ্ছেন দেখেন লেখা। তো হ্যালো গাইস, আপনাদের কাছে ভিডিওটা কীরকম লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। আপনাদেরকে আমি you tube এ এমন একটা বিষয় জানাবো যেটা আপনারা কেউ জানেনই না। তো দেখেন, এখানে আমি ভিডিও প্লে করলাম, ভিডিওর উপর দিয়ে দেখেন যে লেখা উঠছে এই সিস্টেম, দেখেন। তো গাইস, আপনাদেরকেও আপনারা পারবেন, আমি শিখিয়ে দিচ্ছি। দেখেন আমার এই ভিডিওতে কোনো লেখা নাই, দেখেন দেখেন এখানে কোনো লেখা নাই, এখানে দেখেন এখানে কোনো লেখা নাই। আর দেখেন এখানে এখানে তো প্রথমে আপনারা এখানে একটি ক্লিক করবেন, এখানে এই যে ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাবেন, তারপরে দেখতে পাবেন এই যে একটা অপশান, এখানে একটি ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন এখানে একটা অপশান, তো এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন সার্কাস শুরু। তারপরে দেখতে পাচ্ছেন দেখেন লেখা। তো হ্যালো গাইস, আপনাদের কাছে ভিডিওটা কীরকম লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ।